আমাদের শ্রেষ্ঠ মহানবী, যার আদর্শ আদর্শিত হয়ে আছি, সেই আদর্শ তো একটুও মানতে চাই না, একটু ধরে রাখতে চাই না। আমরা সব সময় রসুলের সুন্নত মানি না, খ্রিস্টান ইহুদিদের কালচার ধরে রাখছি। আর ধরার কারণে দুনিয়াতেও লাঞ্ছিত হচ্ছি, আখিরাতেও আমরা লাঞ্ছিত হব। জোরে কোন ঠিক না বেঠিক? এর জন্য মুসলমান, যুবক, মুরব্বী বাবা, দাদা ভাইরা, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই। দুনিয়ায় আজ আছি, আর কিছুদিন পরেই থাকবো না। আজ একজন মারা গেছেন, আসরের পরে জানাজা হয়ে গেছে। আপনি আমারও তো এমন হতে পারে, এই জায়গার থেকে গেন 10টায় জানাজা হতে পারে। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য জানাজার আগেই, মৃত্যুর আগেই, আজরাইল আসার আগেই, আল্লাহর হুকুমের আগেই আপনি আমার ইমানটাকে যদি আল্লাহর মুখা তাজু করে দেই, তাহলে আল্লাহ বলেন, তুই আমার হয়ে যা, আমি আল্লাহ তোর হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? আছে। আল্লাহর হুকুম আহকাম মানার দরকার আছে না নাই? আছে। আল্লাহ যারা আল্লাহ তাআলার পথ ভুলা বান্দা হয়ে গেছে, আল্লাহর যারা মহিলা পথ ভুলা বান্দি হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন আল্লাহর পথে, হেদায়েতের পথে আল্লাহ তাআলা এনে দেন। সকলেই বলেন আমিন। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও ভাই, আজ আপনি আমার সামনে ফেদায়ে ইসলাম, আবার জানেশিনে বরুণার খলিফা সাদিকুর রহমান আসছেন, পীর সাহেব চণ্ডীপুরী হুজুর অবস্থান করতেছেন মাদ্রাসায়। হজরতের বয়ান শুইনা, ওলামায়ে কেরামের বয়ান শুইনা, আপনি আমার ইমানকে তাজা করব, ইমানকে তাজা করব। যে ইমান তাজা হইলে নামাজ পড়তে মজা লাগে, যে ইমান তাজা হইলে রোজা রাখতে ভালো লাগে, যে ইমান তাজা হইলে আল্লাহর গোলামি করতে ভালো লাগে, যে ইমান তাজা হইলে কোরআনের কথা বললে ভালো লাগে, আর যে কথা বললে, গানের কথা বললে ঘৃণা জন্মে, ভালো লাগে না, নাচ গান বন্ধ করতে ভালো লাগে। সেই ইমান আর জজবা আল্লাহর ওলিদের চেহারা দেখলে, ওলামায়ে কেরামের জবান থেকে কথা শুনলে আল্লাহ তাআলা এমন জজবা স্পৃহা পয়দা কইরা দেয়। জোরে কন না সুবহানাল্লাহ।
এই জন্য দরকার আছে না নাই? আছে, দরকার আছে। আপনি আমার সবাই মৃত্যুবরণ করতে হবে, সবাই দেশ থেকে চলে যাইব, ওই আখিরাতের জগতে চলে যাইব। এজন্য ভাই, ও মুরব্বী বাবা, ও দাদা, আপনি আমার জন্য আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই, আর গুনাহের কাজ করব না, অন্যায় করব না, অপরাধ করব না। আজ থেকে নামাজি হয়ে যাব, জামাতে নামাজ পড়ব, আর কখনো আজান পড়লে ওই দিক সেদিক ছুটে বেড়াবো না। আমরা যাতে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন। একটা ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালামের নাম শুনছেন সকলেই। মুসা আলাইহিস সালাম একজন পয়গম্বর ছিলেন, নরম না গরম? কথা কন, নরম না গরম? গরম ছিলেন। মুসা আলাইহিস সালামের, মুসা পয়গম্বরের একটা লাঠি ছিল, যে লাঠিটা সকলেরই জানা, সেই লাঠিটা সাপ হয়ে যাইত। জোরে কোন ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর মুসা একদিকে দাওয়াতের কাজে বের হইলেন, দাওয়াত দেওয়ার জন্য কাছে যখন গেছেন, কিছু দূরে চলে গেছেন, অনেক ক্লান্ত হয়ে গেছেন, অনেক কষ্ট হয়ে গেছে। বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে ওই মুসা পয়গম্বর নিচে আশ্রয় নেওয়ার জন্য, ক্লান্তি দূর করার জন্য মুসা পয়গম্বর গাছের নিচে বসছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের ওই লাঠিটাও মুসার কাছে রাইখা ঘুমায় গেছেন। অন্য একদিকে বনি ইসরাইলের একজন যুবক তার দুইজন সন্তানকে নিয়ে কাছ দিয়ে যাচ্ছে। ওই বনি ইসরাইলের ওই দুইজন যুবককে পিতায় উল্লেখ করে বলতেছে, এ সন্তান, তোরা যদি মুসার লাঠি চুরি করে নিয়ে আসতে পারোস, তাহলে তোরে পুরস্কার দিব। এই কথাটা যখন দুইজন সন্তানকে বলছে, মুসা লাঠি চুরি করার জন্য বনি ইসরাইলের দুইজন সন্তান বাবার কথায় লাফ দিয়া বলে, আব্বাজান, আমি লাঠি চুরি করে নিয়ে আসতে পারবো, আমাকে পুরস্কারে পুরস্কৃত করবেন? বললেন, হ্যাঁ। এই কথা বলার পরে বললেন, যাও, মুসার লাঠি চুরি করে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর মুসা পয়গম্বরের লাঠি চুরি করার জন্য ওই বনি ইসরাইলের দুইজন সামনে আগানো শুরু কইরা দিছে।
এই মুসা পয়গম্বরে এই লাঠি চুরি করার জন্য মুসা পয়গম্বরের কাছে গেছে। মুসা পয়গম্বর ঘুমায় গেছেন, মুসার কাছে লাঠিটাও আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বনি ইসরাইলের দুইজন যুবক মুসার কাছে গিয়া লাঠি ধরার জন্য বড় ভাই ছোট ভাইকে বলে, তুই আগে ধর। ছোট ভাই বলে, না, আমি আগে ধরব না রে ভাই, আপনি বড় ভাই, আপনি আগে ধরেন। এইভাবে দুইজন যুবক একজন অন্যজনের ধাক্কাধাক্কি শুরু কইরা দিছে। এই মুসা পয়গম্বরের লাঠি চুরি করবে, এই মুসা পয়গম্বরের লাঠিটা ধরবে রে ভাই। এই মুসা পয়গম্বরের এই লাঠি ধরবে, কে ধরবে আগে? বড় ভাই বলে, না না, আগে তুই ধর। ছোট ভাই বলে, না, আমি আগে ধরব না গো ভাই, আপনি আগে ধরেন। ভয় পেয়ে গেছে। এই বড় ভাই বলতেছে, এ ছোট, ঠিক আছে, তুইও আগে ধরবে না, আমিও আগে মুসার লাঠি ধরব না। এ ভাই, তুই আগে গুড়ি দিয়া ধর, আমি আগা দিয়া ধরব, একসাথে দুইজনে লাঠিটা ধরব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসার লাঠি দুইও ভাই যখন একসাথে মুসার লাঠি ধরবে, এইভাবে যখন ধরছে, আল্লাহু আকবার, আল্লাহর কি কেরেশমা, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি দেখেন রসুল, মুসার কি মুজেজা। মুসার লাঠি ধরার সাথে সাথে মুসার লাঠি সাপ হয়ে গেছে। কি হইছে? সাপ হইছে। এই দুইজন যুবক মানে, এই দুইজন যুবক যখন লাঠি ধরে, আর লাঠি ধরার পরে এই দুইজন যুবকের লাঠি সাপ হয়ে গেছে। ওই দুইজন যুবক হয়রান হয়ে গেছে, অনেক আতঙ্কয় আতঙ্কিত হয়ে গেছে, ভয় পাইয়া গেছে। মুসার লাঠিটা আবার ছুঁড়ে মারছে। মুসার লাঠিটা যখন ইডা মাইরা ধরছে, যখন ফালাইয়া দিছে, আর মুসার লাঠি যখন পড়ছে, মুসা পয়গম্বর সজাগ হয়ে গেছেন। আল্লাহু আকবার। মুসা পয়গম্বর বললেন, এ যুবক, তুই কি জানোস না, এই লাঠি যে ধরবে, যাকে আমি আঘাত করব, যাকে বলবো ধরার জন্য, একেই ধরবে, সাপ হয়ে যাবে। কিন্তু রে ভাই, মুসা পয়গম্বর চইলা গেছেন, মুসার লাঠিও চইলা গেছে। পরে আরেকজন নবী আসছেন, ওই নবী আসছেন, একটা মুজেজা আল্লাহ দিছেন, ওই মুজেজাও তুইলা দিছেন। এরপরে আরেকজন নবী দিছেন, আল্লাহ তাআলা নবীকে তুইলা দিছেন, এরপরে মুজেজাও চইলা গেছেন। এ যুবক মান, কিন্তু আপনি আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে শ্রেষ্ঠ নবী, আখেরি নবী, তাজদারে মদিনা, সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ছিল, যে মুজিজা হলো আল কোরআন। জোরে কোন ঠিক না বেঠিক? আল কোরআন। আল্লাহর পয়গম্বর এই দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু রে মামা, আল্লাহর পয়গম্বর চলে গেছেন, আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহর পয়গম্বরের যে মুজিজা কোরআন চইলা যায় নাই, কোরআন বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআন তো এই আলফালাহ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। জোরে কোন ঠিক না বেঠিক? এই কোরআন শিক্ষা দেওয়া হয়। এই কোরআনকে যে আঁকড়ে ধরবে, যে নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, দুনিয়ার যতই পরাক্রম শক্তি থাক, এই রসুলের সুন্নত আর আল্লাহর হুকুমকে ধরে রাখার পরে দুনিয়ার যত শক্তি থাক, আর কোরআনকে ধরার কারণে পরাক্রম শক্তি নিপাত যাবে। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য পয়গম্বর, আল্লাহ পয়গম্বর বলেন, এ দুনিয়াবাসী, এ উম্মতেরা, আমরা যদি আল্লাহর হুকুম আহকামগুলাকে মাইনা চলতে পারি, আমরা যদি রসুলের সুন্নতকে মাইনা চলতে পারি, আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শ মাইনা চলতে পারি, আমরা যদি নাইবে রাসূলদের আদর্শ মাইনা চলতে পারি, আমরা যদি বুজুর্গ হক্কানি ওলামায়ে কেরামের আদর্শ যদি মাইনা চলতে পারি, আমরা যদি শেখ গাজীনগরী রাহমাতুল্লাহির আদর্শ যদি মাইনা চলতে পারি, আমরা যদি খাতিয়া শেখ সাহেব হুজুরের আদর্শ যদি মাইনা চলতে পারি, আমরা যদি আল্লামা শেখ সিদ্দিক আহমদ মাহমুদপুরি হুজুরের আদর্শ মাইনা চলতে পারি, আল্লাহ তাআলা দুনিয়াতো দামি বানায়া দিবেন, আল্লাহ আখিরাতো দামি বানায়া দিবেন। এই জন্যই রে যুবক, আপনি আমি এই দুনিয়াতে সব সময় থাকার জন্য আসি নাই। আপনি আমি দুনিয়া থেকে চলে যাইতে হবে। আপনি আমি ঘরবাড়ি বানাইলাম, আপনি আমি অট্টালিকা বানাইলাম, আপনি আমি টাকা পয়সার মালিক হইলাম, অনেক কিছুর মালিক হইলাম, কিন্তু দুনিয়ায় ওই টাকা পয়সা আপনি আমার ঘরবাড়ি কবরে নিয়ে যাবে না। আপনি আমার কবরে নিয়ে যাবে এমন একটা জিনিস, যে জিনিসটা হলো আপনি আমার আমল, আপনি আমার সদকা। ওই জিনিস যদি কইরা যাইতে পারি, দুনিয়া তো দামি হব, আখেরাত তো দামি হব। জোরে কোন ঠিক না বেঠিক?
এই জন্য আপনি আমার দামি হইতে হইলে, আপনি আমি যদি দামিওয়ালা লোক, দামিওয়ালা, আদর্শওয়ালা হতে চাই, আপনি আমি আল্লাহর রসুলের সুন্নতগুলাকে আঁকড়ে ধরতে হবে। আপনি আমি ওই আদর্শ মাইনা মাইনা আল্লাহর হুকুম আহকামকে আঁকড়ে ধরতে যদি পারি, দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। জোরে কন ঠিক না বেঠিক? আখেরাতে দুনিয়ায় দামি হতে চাইলে আল্লাহর হুকুম আহকাম মানার দরকার আছে। ও ভাই, ও বাবা, ও দাদা, আপনি আমার ইমানটা একদম পাথরের মতো হয়ে গেছে, পাথরের মতো মজবুত হয়ে গেছে। আপনি আমার ওয়াজ মাহফিল, আপনি আমার কোরআন তেলাওয়াত, আপনি আমার হাদিসের কথা বললেই মানুষের শরীরে চুলকানো শুরু কইরা দেয়। আবার কিছু কিছু এই জায়গায় সেই জায়গায় সমালোচনা ওলামায়ে কেরামের শুরু কইরা দেয়। ও বাবা, চলে আসুন, আপনি আমার ইমানকে তাজা করতে হলে আপনি আমার এই আদর্শটা যদি রসুলের প্রেম ভালোবাসায় লালন করতে চাই, লালিত করতে চাই, তাহলে মাদ্রাসা, মসজিদ, ওলামায়ে কেরাম, খসরুজ্জামান চান্দানগরী, এদের কাছে ভিড়েন, এই শেখ চণ্ডীপুরীর সাথে ভিড়েন, দেখবেন আপনিও দামিওয়ালা হয়ে যাইবেন। এজন্যই যুবক, অন্যায় অপরাধ করতেছি, আপনি আমি অন্যায় করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করছি। আপনি আমি অন্যায় করতে করতে এত পরিমাণ গুনাহ করছি, নামাজ পড়তে ভালো লাগে না। আপনি আমি এত গুনাহ করছি, যে গুনার কারণে আপনি আমার লজ্জা লাগে দাড়ি রাখতে, আপনি আমার পাঞ্জাবি টুপি দিতে একমাত্র আপনি আমার ভালো লাগে না। এই জন্য রে যুবক, আপনি আমি আজ থেকে প্রতিজ্ঞা কইরা নেই, আপনি আমি আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে কাইদা কাইদা চোখের পানি ফালায়া ফালায়া আমাদের রবকে ডাইকা ডাইকা যদি বলি, ও রব্বে কারিম আল্লাহ, আপনি অনেক রহমান, অনেক দয়ালু আল্লাহ, অন্যায় করছি, অপরাধ করছি গো আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ তো শেষ রাত্রি প্রথম আসমানে আপনি আমার জন্য অপেক্ষা করে, আপনি আমার জন্য অপেক্ষা কইরা ডাকে, কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চা, আমি আল্লাহ তোকে ঋণ মুক্ত কইরা দিব। আল্লাহ তো প্রথম আসমানে আইসা ডাকে, ও ও বান্দা, আমার কাছে চা, গুনাহের জন্য আমার কাছে চা রে বান্দা। এ বান্দা, চাস না, আমি তো অপেক্ষা করতেছি, আমাকে ডাক না। ও বান্দা, আমাকে ডাকস না, আমি তো অপেক্ষা করতেছি, ডাইকা দেখ। আমি আল্লাহকে ডাইকা দেখ, একবার, দুইবার, তিনবার ডাইকা দেখ, আর অন্যায় অপরাধ তাওবা কইরা দেখ, আমি আল্লাহর অন্তরে জোশ মাইরা যায়। আমি রব্বে কারিম আল্লাহ এইভাবে যখন ডাকে, এইভাবে চোখের পানি ফালায়া ফালায়া ডাকে, আমি আল্লাহ তাআলার অন্তরে জোশ মাইরা যায়। আমি আল্লাহ তাআলা বনি, আমাকে আমার বান্দা নুজুলে রহমতের সময় ডাকে, ওই ব্যক্তি গুনাহের জন্য ডাকে, ওই ব্যক্তি অন্যায়ের জন্য ডাকে, ওই ব্যক্তি নাকি অনেক অপরাধ কইরা ফালাইছে, ওই ব্যক্তি এজন্যই আমাকে ডাকে। আমি আল্লাহকে ডাকে, এ ফেরেশতা, তুই বইলা দে, ঘোষণা কইরা দে, আমি ওই বান্দাকে বলে দিলাম, ওই বান্দাকে মাফ কইরা দিছি। আর মাফ কইরা দিয়া আমি আল্লাহ তাআলা দুনিয়াতে একজন বুজুর্গ বানায়া দিলাম। আমি আল্লাহ ওই বান্দাকে একজন বড় বুজুর্গ বানায়া দিলাম। এই জন্য ও যুবক, ও যুবক, আপনি আমার জন্য এখনো সুযোগ রয়েছে, এখনো আপনি আমার জন্য, এখনো খুশনসিব, আপনি আমার জন্য অনেক সময় রয়ে গেছে। আপনার 60, 70, 20 হয়ে গেছে, আজরাইল কখন আসবে এই কথা বলতে পারবে না। সব সময় আপনি আমার পিছনে, আপনি আমার আজরাইল লেগে আছে।